হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন সকাল সকাল স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়ে এখন চুল শুকাতে বসে গেছি। আর আজকে কিন্তু মানে ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে আছে, একদম প্রচণ্ড মানে বৃষ্টি আসবো আসবো এরকম ব্যাপার আর কি, প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে গেছে। আর আমি এখন দেখো মানে ওই জন্যই চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ রোদ উঠলে অতটা চুলটা শোকাতে হয় না। আর এখানে দেখো মুড়ি খেতে চলে এসেছে, আজকে কিন্তু মুড়ি খাবার আছে ঘুগনি। তো ঘুগনি আর হচ্ছে পেঁয়াজ শসা যেমন হয় প্রতিদিন ওইটাই, তো আর কিছু নেই। আর প্রতিদিন মানে অত দেরি হয় খাওয়া দাওয়া করতে, কিন্তু আজকে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে হচ্ছে, কারণ অনেকটা মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করছে, আবার হাওয়াও দিচ্ছে, আবার একটু রোদ ওঠেনি। আর আমি কিন্তু না চাদর নিয়ে বসে পড়েছি, চাদর না নিলে আমি পুরো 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 মরেই যেতাম, এত ঠান্ডা, ঠিক আছে? এমন পরিমাণে প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের এই সাইডে। ওই জন্য দেখো আমি এমনিতে একটুখানি শীত কাতরে, মানে একটুখানি বেশি ঠান্ডা লাগে আমার, ঠিক আছে? আর তাই আর কি খেয়ে নিচ্ছি, সবাই মিলে বসে গেছি খেতে। তো এরপর রান্না বান্না হবে। যাই হোক, এবার মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি। আর আমি কিন্তু দেখো হাতে কিছুই পরিনি আর কি, মানে এখনও পর্যন্ত সেরকম করে মাথায় আঁচড়ানো হয়নি, কারণ চুলটা হাফ শুকিয়েছি, হাফ শুকানো হয়নি, ঠিক আছে? তাড়াহুড়ো করে চলে এলাম, ওই যেটুকুন শুকালো শুকালো, মানে শুধু জলটা ঝরে গেছে আর কিছু না। তো চলো এবার রান্না বান্নাটা করতে হবে নাকি। আর আজকে আমি কিন্তু রান্না করবো, কারণ প্রতিদিন আমার শাশুড়ি মা রান্না করে, কিন্তু আজকে আমি রান্নাটা করছি, ঠিক আছে? আমার কিন্তু রান্না করতে ভালোবাসি ভালোবাসি আমি। আজকে খিচুড়ি রান্না করবো। আর এখানে কিন্তু দেখো চাল চাল নিতে চলে এসেছে, আজকে মানে খিচুড়ি হবে, সেজন্য সিদ্ধ চাল, সেদ্ধ চালটাও নিয়ে নিয়েছি। দেখো অল্প পরিমাণে সিদ্ধ চাল নিয়েছি, মানে আড়াইশোর মতন সিদ্ধ চাল। আর হচ্ছে কি বল কি চাল জানো এটা বলে দিচ্ছি দাঁড়াও, আতপ চাল, আতপ চাল না খাস চাল, এটা সরি আমারই ভুল হয়ে যাচ্ছে, খাস চাল। এই যে খাস চাল ছিল ওইটাই আর কি নিয়ে নিচ্ছি, খাস চাল। আর হচ্ছে এটা হচ্ছে সিদ্ধ চাল, মানে যেটা আমাদের ভাত রান্না হয় প্রতিদিন সেইটা, ওই হাফ হাফ করে নিয়ে আর কি রান্না করা হবে, কারণ পুরোপুরি খাস চালের খিচুড়িটা আমি করতে পারবো না, কারণ আমার অতটা টেস্ট হয় না। আবার পুরোপুরি সিদ্ধ চালের খিচুড়ি খিচুড়িটাই আমার টেস্ট হবে না, তাই দুটো আর কি মিশিয়ে আমি আর কি করি, আমার বেশ ভালো হয় ওটা দুটো আর কি মিশিয়ে করলে আর কি টেস্টও হয়, বেশ ভালোও লাগে আর কি। তো চলো, আর এখানে দেখো আমি মুগ ডাল নিয়ে এসেছি, মুগ ডালটা কিন্তু ভাজতে হবে, ভাজ না ভাজ না ভাজলে কিন্তু খিচুড়িতে দেওয়া যাবে না। আর ওটা আমার শাশুড়ি মা প্রায়ই বলে। আর এখানে হচ্ছে মুসুর ডালটা, মুসুর ডালটা দিয়ে দেবো, মানে চাল দু রকমের চাল ডাল আর মুসুর ডালটা এখন দিয়ে দেবো। আর কী বলে ওটা মুগ ডালটা হচ্ছে ভেজে দিতে হবে, নাহলে হবে না। তো দেখো আমি কিন্তু পরিমাণ মতো নিয়ে নিলাম, যতটা আমাকে আর কি আমার লাগবে ততটা আর কি আমি ডাল ফাল ঢেলে নিয়েছি। তো চলো এবার হচ্ছে ধুয়ে আর কি দিয়ে দেওয়ার কথা, এবার চলো ধুয়ে দিয়ে দেবো। তারপর তার আগে তুমি একটা জিনিস দেখায়, এখানে কিন্তু দিদিভাইকে আমি আলু আলু আর কি ভাজতে দিয়েছিলাম, মানে খিচুড়িতে দেওয়ার জন্য আলুগুলোকে একদম পুড়িয়ে ফেলেছে। সেটা আর কি আমাকে বলছিল যে আলুগুলোকে দেখো আমি পুড়িয়ে দিয়েছি, যেন হাসছে দেখো কত বসে বসে। আমি বললাম আমি আর কি চালটা আনতে গেছিলাম, তাই আর কি দিদিভাই এখানে আলুটা ভাজছিল। আর <laughs> যাই হোক একটু হাসাহাসি তো হয় তাই না, দুজনে মিলে রান্না করলে তো এটাই হয়। আর এখানে কিন্তু বাঁধাকপি কেটে রেখেছিলাম, এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, আর এখানে কিন্তু শিম বেগুন আর হচ্ছে কি শিম বেগুন আর হচ্ছে কুমড়ো ছিল। তো যাই হোক চলো এবার হচ্ছে আমি কী বলে শিম বেগুনটা আগে ভেজে নেব, তারপর হচ্ছে কপিটা ভাজবো, মানে হচ্ছে বাঁধাকপিটা ভাজবো। তো শিম বেগুনটা দেওয়া হবে খিচুড়িতে, আর হচ্ছে এমনি যে বড় বড় করে যে বেগুনটা কাটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের এমনি ভাজা খাওয়ার জন্য হবে। তো এখানে দেখো আমি এখন বসিয়ে দিয়েছি, আর শিম শিম আর কুমড়োটা কিন্তু একসাথে দিয়েছি, একসাথেই ভেজে নেবো। দিয়ে তারপর দেবো না, একটু একটু খিচুড়িতে কাঁচা সবজিগুলো দিলে আর কি ভালো হয়, কিন্তু একটু ভেজে দিলে আর কি বেশি ভালো হয়, কারণ পুরোপুরি কাঁচা সবজিটা দেওয়াটা না দেওয়াটাই ঠিক আছে, মানে আমার খুব একটা ভালো লাগে না। আর এখানে মেঘের অবস্থা একদম প্রচণ্ড বাজে, কি বলবো, একটু রোদ ওঠেনি, কিছু নেই, মানে সকাল থেকে আর সকালবেলা এত কুয়াশা, আবার মানে এটা কি হচ্ছে মেঘলা। আর আমি শুনেছি নাকি মেঘলা হলে নাকি ঠান্ডা লাগে না, কিন্তু আমাদের বাড়িতে এত ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। আজকে মেঘলা ওয়েদার থাকলে এতটা ঠান্ডা লাগে না, কিন্তু আজকে আবার বেশি ঠান্ডা লাগে। আর আমাদের গাছটা দেখো কত ফুল হয়েছে, এই কিছুদিন আগে গাছটা কিন্তু বসানো হয়েছিল, আর এত সুন্দর ফুল হয়েছে কি বলবো। আমাদের বাগানটা একবার দেখো। আর এখানে কিন্তু দিদিভাই চালটা ধুয়ে দিয়েছে, চালটা ধুয়ে এখন দিয়ে দিচ্ছে। আর আমাদের কিন্তু খিচুড়ি তো কাটেই হয়।
আমাদের কাঠের জালে খিচুড়ি হচ্ছে। অনেকজন আবার কাঠের জালে রান্না করতে বেশি ভালোবাসে বলো, গ্যাসের থেকে বলবে কাঠের জালে রান্না করতে বেশি ভালো লাগে। তো এরপর দেওয়া বাকি আছে শুধু ডাল, মুগের ডালটা, ওটাই বাকি আছে। এখন এটাও ভাজা কমপ্লিট, এবার এটা নামিয়ে নেব।
তো কুমড়ো আর শিম ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে মুগ ডালটা আর কি ভাজবো, মানে এটা তো একটু ভাজতে হবে, নাহলে তো দেওয়া যাবে না। তো ওইগুলো আর কি দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, আর এটা একটু হালকা করে ভেজে নেবো, নাহলে গন্ধ ছাড়ে বলে শুনেছি, মানে কাঁচা কাঁচা আর কি গন্ধটা আর কি লাগে। আর তাই হোক ওটাও আর কি ভেজে দিয়ে দেওয়া হয়েছে। এখানে এবার হচ্ছে কপিটা ভাজবো আর কি, মানে এই কপিটা কিন্তু হালকা ভাজতে হবে, না হলে কিন্তু হবে না। তো কপিটাও কিন্তু বিশেষ করে এই বাঁধাকপিটা তো অবশ্যই ভাজতে হয়, ঠিক আছে। আর অনেক সব কিছু সবজি দেওয়ালে কি খেতে টেস্টি লাগে। তো যাই হোক কপিটাও একটু ভেজে নিচ্ছি হালকা করে। যাই হোক চলো আমি ভাজতে থাকি, ঠিক আছে, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি।
এবার ডালটা ধুয়ে দিয়ে দেবো। মুগ ডালটাও ভাজা হয়ে গেছে।
আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি কিন্তু এখন হচ্ছে কি বলে ভালো করে আর কি নেড়ে নিচ্ছি কপিটা, তারপর এরপর বেগুন টেগুনগুলো তো ভাজতে হবে নাকি। তো যাই হোক আমি কিন্তু রান্না করতে ভীষণ পছন্দ করি, কেন বলবো আমার খুব ভালো লাগে আর কি রান্না বান্না করতে, ঠিক আছে। মানে মোটামুটি আর কি ভালো লাগে আর কি, বিশাল ভালো লাগে সেটা বলবো না, মোটামুটি রান্না বান্না করতে একটু মোটামুটি ভালো লাগে আর কি। আর আমি এখন দেখো কী বলে এত পরিমাণে ঠান্ডাও লাগছিলো, আর আমি কিন্তু সোয়েটারও খুলে দিয়েছি, চাদরও খুলে দিয়েছি, কিছুই নিইনি। আর এখানে কিন্তু বাঁধাকপিটা দেখো ভেজে একদম পুরোপুরি অল্প একটুখানি হয়ে গেল, কারণ অনেকটা বাঁধাকপি ছিল।
আর এবার বেগুনটা আর কি ভেজে নেব। তো বেগুনটা তো নুন হলুদ আগে মাখাতে হবে, তারপর তো ভাজতে হবে, তাই নুনটা আর হলুদটা আগে দিয়ে মাখিয়ে নেবো অল্প অল্প একটু একটু করে, তারপর ভাজা হয়। এরকম করে আর কি বেগুনটা বেগুনটা আর কি ভাজে, ঠিক আছে। আমাদের শ্বশুরবাড়িতে আমাদের আমি ছোটো থেকেই দেখে এসেছি, রান্নাবান্না যখন শিখেছি মাও দেখতাম এরকম করেই ভাজতো আর কি। তো আমি তো সেরকম করে শ্বশুরবাড়িতে রান্নাবান্না এখন আর করা হয় না, কারণ আমি তো ওদের চার বছর এসেছি, চার বছরের মধ্যে আমি ওগুলো রান্নাবান্না সেরকম করে করিনি, শাশুড়ি মাই বেশিরভাগ রান্নাবান্না করে। তো আমার কিন্তু বিয়ে চার বছর হয়ে গেল। আর এখানে কিন্তু ভালো করে আর কি বেগুনটা আমি ভেজে নিচ্ছি একটা একটা করে, ঠিক আছে। আর অনেক বড় বড় করে পিস করেছিলাম বেগুনগুলো, কারণ সবাইকে ছোটো ছোটো করলে সবাইকে দুটো মানে বড় বড় করলে সবাই একটাতেই আর কি পেট ভরে যাবে, ঠিক আছে। আর ছোটো ছোটো থেকে বড় বড়োটাই ভালো আছে। তো যাই হোক চলো আমি বেগুনটা ভেজে নিই। তারপর এখানে দেখো বেগুনটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে, কমেন্ট করে। আর এরপর দেখো মশলাটা করবো, মানে পেঁয়াজ কী বলে টমেটো, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট, এসব দিয়ে আর কি মশলাটা করে নেবো খিচুড়িতে দেওয়ার জন্য। আর একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ খিচুড়িটা হয়েই এসছে আর কি। আর আমার রান্না করতে করতে লেট হয়ে গেছে। আমি যেখানে রান্না করছি আমার শাশুড়ি মার এক ঘন্টার মধ্যে হয়ে যায়, আমার সেখানে তিন ঘন্টা রান্না করতে লাগে, ঠিক আছে। মানে এতটা পরিমাণে লেট হচ্ছে রান্না করতে আমার। চলো আমি রান্না বান্নাটাকে সেরে নিই, তারপর দেখা হচ্ছে। আর তারপর পেঁয়াজটা ভাজার পর টমেটোটা দিয়ে দিলাম, তারপর টমেটোটা ভাজা হয়ে গেলে এমনি টুকিটাকি আরও ভাজবো। আর এখানে কিন্তু আলু ভাজবো, মানে আলু ভাজাটা একটু করছি, মানে আমার আজকে ইচ্ছা ছিল একটুখানি বেশ ওই সেই বিয়ে বাড়িতে যেরকম আলু ভাজা হয় সেরকম করবো, কিন্তু সেরকম আর কিছু করার উপায় ছিল না বলে যাই হোক আমি এই ছোটো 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 করে কেটে কিন্তু আলুটা ভালো করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু পাঁপড় নিয়ে এসেছিলো, আর আজকে কিন্তু পাঁপড়গুলো নিয়ে এসেছিলো আমি লাভের মতন পাঁপড়গুলো নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু ভালোই লাগে। আর আমার কিন্তু এগুলোর থেকে বড় বড় পাঁপড়গুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু খিচুড়িটা যাই হোক আমি নামিয়ে দেখছি আর কি যে হচ্ছে নাকি। আসলে ভাজাভুজিগুলো তো গ্যাসে করছিলাম, আর এখানে কিন্তু কাঠের জালে খিচুড়িটা হচ্ছিলো। কাঁচা কাঠের জালে কিন্তু খিচুড়ি মোটামুটি হলে আরও বেশি টেস্টি লাগে, ভালো লাগে আর কি। আর আমার আমরা তো আমাদের এমনিতেই তো ভাত টাত এমনি কাঠের জালেই হয়। আর এখানে কিন্তু ভালো করে খিচুড়িটা নাড়িয়ে নিচ্ছিলাম, কারণ ধরে যাবার আমি যা রান্না করছি মানে ধরে যাবার আর কি ভয় থাকে। তো এরপর হচ্ছে পাঁপড়গুলো আর কি দিয়ে দিলাম। পাঁপড়গুলো একবারে ভেজে নিয়ে ভেজে রেখে নিচ্ছি, সব কিছু রান্না একেবারেই করে নিয়ে একবারে এই পাঁপড়গুলো আমাদের একটু খেতে তো দেরি হবে, তো আমাদের দুটোর মতন লাগে খেতে, তো এগুলো আর কি একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো আর কি। পাঁপড়গুলো যেন ভেজে নিচ্ছি। আর অনেক বড় বড় দেখছি হচ্ছে, এই ফার্স্ট টাইম এই পাঁপড়গুলো নিয়ে এলো আমাদের বাড়িতে, মানে এরকমই সেম আর কি ব্যাটের মতন সাইজের পাঁপড়টা নিয়ে আসে। হ্যাঁ লাভ পাঁপড়গুলো অনেকদিন আগে নিয়ে এসেছিলো, কিন্তু আমি ভাজিনি, আমি এটা ফার্স্ট টাইম ভাজলাম। আর এটা কিন্তু ব্যাট পাঁপড়, এই সরি লাভ পাঁপড়, মানে এই পাঁপড়টা কিন্তু খেতে খুব একটা ভালো। আর কী বলে পাঁপড়টা কিন্তু অনেকটা বড় বড় হচ্ছিলো অবশ্য। আর আমি লাল লাল মানে বেগুন ভাজা হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর পাঁপড় ভাজা আর খিচুড়ি, আর কিছু সেরকম না, কারণ নিরামিষ নিরামিষ ঠিক আছে। আর এরপর হচ্ছে ফোড়ন দেবো, মানে হচ্ছে খিচুড়িতে ফোড়নটা দিতেই হয় মাস্ট। এটা আমি মানে সবসময় যখন খিচুড়ি করে তখন থেকে আমি দেখে এসেছি এরকম ফোড়ন দেয়, কী বলে শুকনো লঙ্কা, জিরে, তারপর মৌরি, তারপর হচ্ছে কাঁচা মানে তেল, সরষের তেল দিয়ে ফোড়ন দিতে হয়। তো যাই হোক চলো ফোড়নটা আমি আগে দিয়ে আসি।
আর মেঘের অবস্থাটা একদম ঝাপসা পাড়া হয়ে গেছে, দেখো বৃষ্টি আসবো আসবো এরকম হয়ে গেছে, মানে যত আর কি বেলা হচ্ছে তত আর কি এরকম বেশি হচ্ছে। আর এখানে দেখো গাছের ফুলগুলো কিন্তু এত সুন্দর, কি বলবো, আমার যে কি মজা লাগছে। আর এখানে কিন্তু আমাদের বাড়িতে গাছে দুটো গোলাপও হয়েছিল, গোলাপগুলো বেশ বড় বড় হয়েছিল গোলাপ ফুল। আমার তো গোলাপ ফুল এত ভালো লাগে কি বলবো। আর এখানে কিন্তু দাদাভাই কলা নিয়ে এসেছিলো, আমি কিন্তু কলাটা আর কি খেয়ে নিচ্ছি। আর আর আমি যে একটুখানি বাঁধে উঠেছি এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো, এত বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আমি আর দোকানের সাইডটা একবার এসেছিলাম, তো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে আমাকে আবার বাড়ি চলে যেতে হলো, ঠিক আছে। আর এখন কিন্তু খিচুড়ির দিনে, সেদম শীতের দিনে একদম এরকম মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস জমে গেছে, আর কিছু জাস্ট বলার নেই। আর খিচুড়ি হলে কিন্তু আমি একটু বেশি খাই আর কি। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার পর আর কি এখন শীত করছে, ঠান্ডাতে কি বলবো আর, তো এই জন্য বসে আছি দেখো ঠান্ডাতে। এখন আসলে সবাই মিলে বসে আছে, আর আসলে খাওয়ার পর না একটু ঠান্ডা করে, ঠিক আছে। তো আমি রোদে খুব একটা এখন আর বসি না, কারণ আমাদের বাড়িতে খুব একটা রোদ থাকে না, তো সেই জন্য আমি একটুখানি এই দুয়ার সাইডে বসে আছি। মানে একটুখানি খাওয়া দাওয়ার পর তো আর ঘুমাতে নেই, তাই একটু খাওয়া দাওয়ার পর আমি কিন্তু দুপুরবেলা প্রায়ই ঘুমাই, তো খাওয়া দাওয়ার পর একটুখানি বসি, তারপর আর কি ঘুমাতে যাই। আর প্রচুর ঠান্ডা লেগে পড়ে গেছে, তো ওই জন্য আর কি বলবো, একটু বসে থাকতে না হলে তো আর হবে না। তো যাই হোক, এখানেই শেষ।